আচ্ছা, জুতোর যেখানে কালেকশন আছে কি মানে কিরকম প্রাইস থেকে স্টার্ট তোমাদের?
সতেরোশো আঠারোশো থেকে স্টার্টিং আপ।
এ কি খা খা খাওয়াচ্ছে তো। মেয়েকে নতুন জামা পরিয়েছি, নতুন ক্লিপ পরেছি, এই ক্লিপগুলো।
আচ্ছা, এইটা হচ্ছে ডিজেলের। পার্সোনালি আমার এটা প্রচন্ড কালো চুলের নিচে মেনলি সাদা প্রাইমার করা আছে। আজকে হচ্ছে জুলাইয়ের দু তারিখ, সন্ধ্যে এখন ঠিক অলমোস্ট পৌনে নটা বাজে, আর অনির্বাণ জঙ্গলি থেকে একটু এখন মানুষ হতে যাচ্ছে।
তো অনেকদিন হয়ে গেছে অনির্বাণ গাড়ি কিনে ফেলেছে, কিন্তু হচ্ছে আমি গাড়ি এখনো দেখিও নি সামনাসামনি। ফোনে ফটোতে দেখেছি আর ইউটিউবে ও ভিডিওটা যেটা ছেড়েছে সেইগুলো দিয়ে মাধ্যমেই দেখেছি। এখন দেখা যাক কবে নিয়ে আসে, যেদিন নিয়ে আসে সেদিন তো চড়বো মেয়েকে নিয়ে।
ঐশী বই
আমিও যাচ্ছি দাদার সাথে চুল কাটতে, জঙ্গি থেকে মানুষ হতে।
কি থেকে জঙ্গি বলিনি, জঙ্গলি বলেছি আমি।
যদি জঙ্গি থেকে বসা জঙ্গি।
তো আমাদের এই হেলাবটতলার এখানে রথের মেলা হচ্ছে, আর এখান থেকে হচ্ছে আমাদের এখন সেলুনটায় যাব।
এরকম আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, সেই দুবেলা থেকে ঘুমাচ্ছে। আমি উঠে গেছি পাশ দিয়ে, তাতেও ঘুমিয়ে যাচ্ছে। এরকম ওই এখন কদিন হয়েছে দুবেলা থেকে এই রাত্রি নটা পর্যন্ত ঘুমিয়ে নেয়, নটা সাড়ে নটা, তারপর আবার জেগে থাকে।
একটু সুস্থ করে দিলেই আমাকে হবে, মানে এই যে মুখ হয়ে গেছে। কালো চুলের নিচে মেনলি সাদা প্রাইমার করা আছে, হ্যাঁ, উপরটায় রং আর ভিতরটা সাদা প্রাইমার। এত বাজে অবস্থা হয়ে গেছে।
আজকে যেহেতু দু তারিখ আর রাত্রি বারোটার পর তিন তারিখ হয়ে যাবে, আর শ্রীয়ের কালকে জন্মদিন। তো আজকে রাত্রিবেলা আমি, মা, আমার মেয়ে আর বর্ষা হচ্ছে যাবো হচ্ছে একটা কেক নিয়ে সারপ্রাইজ দিতে। এই জামাটা হচ্ছে শ্রী শিবম দিয়েছে, রথের দিন আমার মেয়েকে গিফট করেছে। তো আর বৌমনি বলে দিয়েছিল যে শ্রীয়ের জন্মদিনে ওকে এই জামাটা পরাবি।
ও সোনা সোনা, এই যে পাখি, ও পাখি কোথায়?
দেখো এখনো ওটার নাম নেই, মা ওকে জামা পরিয়ে যাচ্ছে। দেখো ওটার নামই নেই,
এই দিকে তাকাও, এই দিকে তাকাও।
দেখো ওটার নাম নেই, দেখো ডিস্টার্ব হচ্ছে।
চুলটা কিরকম লেভেলের একেবারে লম্বা হয়েছে, ছিঁড়ি একেবারে অনেকটা বড় হয়েছে কিন্তু চুলটা। ওকে শিলিগুড়ি স্পেশাল কাট দিয়ে দাও।
চাঁদ মামা কই? আয় আয় চাঁদ মামা, আয় তো।
তো এখানে হচ্ছে গিফট আছে, এটা মা দিচ্ছে আর এটা হচ্ছে আমি দিচ্ছি। আর কেকও আছে, কেকটাও নিয়ে যাব। মেয়েকে নতুন জামা পরিয়েছি, নতুন ক্লিপ পরেছি, এই ক্লিপগুলো বর্ষা কিনেছিল, সেই দেখো পুরো ঘুমাচ্ছে।
কে?
আমি কথা বলে যাচ্ছি, ফোনটা সামনেই দেখো চোখ বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই ওঠ।
তো অলমোস্ট রাত্রি প্রায় দশটা বেজে গেছে, আর এইদিকে আমার চুলটা একদম পুরো সেট করে দিয়েছে। বাড়িতে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করবো। ওকে বাবা হলে না বাটি বসিয়ে কাটাতো, বাটি বসিয়ে কাটাতো।
এই রে কপাল কুচকে গেছে, বর্ষা তুলে দিয়েছে বলে। হ্যাঁ চুলটা সরা। হ্যাঁ তো এগুলো নিয়ে যাই, স্ত্রীকে দেবো। মা চলো লাইট ফ্যান অফ করে দাও। তো আমরা এখন তিনজনে যাচ্ছি, তিনজনে না সরি চারজনে মিলে যাচ্ছি শ্রীয়ের বাড়িতে।
অ্যাকচুয়ালি আমার ভাই মাসাজ করছে মাথাটা আর কি, ওই জন্য ওকে দেখে আমার ইচ্ছা হয়ে গেল যে না আমি একটু করে নিই।
এই পুটু পুটু চোখ খুলেছে, ধর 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 ধর, ঘুম থেকে উঠতে পারছে না। এই তো বার্থডে গার্ল চলে এসছে, এনে
ভালো জামা পর। আবার গিয়ে এই লাল লাল তারা বলে
আয়টা দিয়ে দাও, আর এটা এনে মেম্মা দিয়েছে, এনে মেম্মা বুয়া দিয়েছে। সি ওটা একটু জামাটা একটু পরে দেখ না রে, জামাটা একবার পরে দেখ। আর একজনকে দেখো পুরো গোমরা হয়ে বসে আছে।
দিদি এই মেঘা কাটতো দিদিকে দিয়ে দেবো।
হুম,
অ্যাকচুয়ালি বিগিদের সেলুনে আমি এখানে আসি তো ভাই তো কোনোবার এখানে আসে না, তা আমি ভাইকে বললাম যে এক কাজ কর, তুই আমার সঙ্গে চল, ওখানে কাট কেটে একবার দেখ অন্তত। তো এইটা হচ্ছে ঐশীর বাবার নতুন লুকস, আবার দেখা এখান থেকে। হুম, মেয়ে একটু বড় হলে দেখবে বাপের কি ছাট ছিল একেবারে, পিছনটা দেখ একেবারে, ঠিক আছে, ভালো মিলিয়ে দিয়েছো তো এখান থেকে।
হুম, একদম হেভি মিলিয়েছে।
হ্যাঁ,
এখন ওরকম টাইট ফাইট
হ্যাঁ না দাদা ভাইয়ের কাছে একমাত্র ভালো লাগে,
না যদি মানে
ওখানে
মানে ছেলেদের মধ্যে দিয়ে।
দাদাভাই নিতে পারে তাই জন্য, দাদাভাই কত বাচ্চা মানুষ করছে তার ঠিক নেই।
হ্যাঁ
ও ওইটা হাসি পাচ্ছে, ওইটা হাসি পাচ্ছে।
দুষ্টু দেখো কি দুষ্টু, এখানে মামা দেখ, মামা করেছে কোনো ব্যাপার না, তুই হাতে করেছিস তাতেই একদম
হাতে খেলে ওটা ভালো লাগছে। হ্যাঁ, ব্লাড is blood. আর ওখানে গালে খাচ্ছে তাতে ও ঝুঁকে পড়ছে দেখ।
দিদি যেন চশমা পরে ম্যাডাম।
এনে এটা লাগিয়ে দে, আর হ্যাপি হ্যাপি বার্থডে ট্যাগটা লাগিয়ে দে।
এই চোখটা সরা, দেখতে পারবে না।
সত্যি লাগে, ওকে পড়লে টিচার টিচার লাগবে।
ওই যে কেক কাটা হয়ে যাচ্ছে।
Happy birthday to C C C.
এ ওকে কাট, ওকে এবার।
Happy birthday,
বাবা
happy birthday to you.
কেউ হাততালি দিচ্ছিস না?
এই তো হাততালি দিয়ে দাও, সবাই হাততালি দিয়ে দাও।
তুমি হাততালি দাও, বুঝি হাততালি দাও।
ওরে
বাবা
দেখ দেখ
এ কি খা খা খাওয়াচ্ছে তো, লজ্জা পেয়ে গেছে।
তবে
সি এ কি এ কি
হ্যাপি বার্থডে।
এ দুজনেই লজ্জা পেয়ে গেছে, কোনোদিনও ভাই বোন খাওয়ায় না।
যা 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 ভাই
খাওয়াতে গিয়ে লজ্জা পেয়ে গেছে। দাঁড়া, ভালো লাগছে। শ্রী শিবম জামাটা দিয়েছে, এই জামাটাই।
এই যে দাদা ভাইকে দেখে
ভাবছি এই সেই লোকটা,
এটা মামা আমার।
ভাবছি এটা মামা, সত্যি তাই।
মামা ধামা বাজাচ্ছে। একমাত্র মামা যার কাছে যায়, আর কেন কারোর সাথে একটা পাতে দুটো পা ধরে যাবে।
এই
ও বাবা
আগে হাসছিল।
চোখে ঘুম রয়েছে ওই জন্য। কথা বলো। বাবা বাবা চিৎকার করছিলে করে তো গান গাইছিলে। হ্যাঁ এখন দেখ ঘড়িতে দেখ কটা বাজে, পাঁচটা পনেরো। আর এখন আপনি উঠে পড়েছেন, কি করবে এখন? গান গাইবে এখন? গান গাইবে?
All right, very good morning to everyone. তো আজকে হচ্ছে বৌমনির মেয়ের জন্মদিন, তো হ্যাপি বার্থডে সুইট, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, আনন্দ থাকিস।
কেন করছিস ভিডিওগুলো কেন
আগামীকাল ভাই চলে যাবে বলে এখন স্বপ্ন দেখছে।
এসব করিস না ভাই, এসব ভিডিও
তুই চুপ করে থাক একদম। তো আমাদের এই নতুন চার চাকাটার ব্যাপারে যেটার মধ্যে আপডেট দেওয়া ছিল যে ব্যাটারি নতুন চেঞ্জ করেছিলাম এমআরএনএ, তো আজকে মেনলি আমরা সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি।
হুম
গতকাল অ্যাকচুয়ালি অফিস থেকে এসে গাড়িটাকে আমি সার্ভিস সেন্টারে দিয়ে এসেছিলাম, সেইটা আজকে মোটামুটি পুরো থরলি পুরো চেক আপ করবে, সেটা ইঞ্জিন হোক, হ্যাঁ মোবিল, তারপর হচ্ছে অয়েল ফিল্টার, ব্রেক প্যাড, এগুলো সমস্ত কিছু চেঞ্জ হবে একদম।
পেলে সব মানে দেখবে। হ্যাঁ
তো গাড়িটাকে আমি দিয়েছি বেসিক্যালি আমাদের বারাসাতের মাহিন্দ্রা সার্ভিস সেন্টারে। আমার এই গাড়িটা এখন জাস্ট পালিশ করতে দিয়েছি, টেফলনটাকে জাস্ট লাগিয়ে রেখেছে, এরপরে পালিশ করবে আস্তে আস্তে। মোবিল চেঞ্জ করা হয়েছে, এখানে ডিজেল ফিল্টার আছে, এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে, কুলেন লাগানো কুলেন লাগানো হয়েছে, তারপর হচ্ছে এবিএস সেন্সারটা চেঞ্জ করা হয়েছে। তো দুপুর অলমোস্ট এখন পৌনে দুটো বাজে, আর এইদিকে হচ্ছে গাড়ির অলমোস্ট কাজ একদম ডান আছে, কেন কালকে রাত সন্ধ্যাবেলায় দিয়ে গেছিলাম, আজকে সকাল থেকে মোটামুটি আমার গাড়িটা ধরে নিয়েছে। তো এখন এখানে জাস্ট চুপচাপ বসে কফি টফি খাচ্ছি, ওরা বিলিংয়ের প্রসিডিওরটা করতে দিয়েছে, আর এদিকে টেফলনটা করছে বাইরে আর কি। আমার চিন্তার বিষয় হচ্ছে এটাই যে বৃষ্টিটা না হয়, যে টেফলন কোটিংটা করাচ্ছি তারপরে বৃষ্টি হওয়া মানে একদম আবার সেই কাদা হয়ে যাবে। এটা actually basically showroom cum service centre আছে। বলছিলাম বল, আমি ভাইকে বললাম ভাই আমাদের গাড়ির কাজ তো আজকে হয়ে যাবে, হ্যাঁ তুই এক কাজ করি আমরা কালকে আসবো। এসে দাদা কফিটা তো খেতে ভালো হয়েছে, কফি খেতে এসেছি,
যদি কেউ জিজ্ঞাসা করে যে দাদা কিসের জন্য এসেছেন, কিছু না দাদা কফিটা খুব ভালো কফিটা খাওয়ার জন্য।
কফিটা খুব ভালো ছিল, কফি খেতে এসেছি।
আচ্ছা,
অলমোস্ট যা যা সার্ভিস করার কথা ছিল সব একদম ডান, বিলিং ডান। এবার গাড়িটা নিয়ে একদম বাড়ি যাওয়ার পালা। আমার গাড়ি একদম ফুল রেডি, আর এখানে আমি আমার সায়নদাকে পেয়ে গেছি, যিনি আমার গাড়ির পুরো দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। গাড়ি গাড়ি আমার সত্যি ভালো লাগছে।
গাড়ি চালিয়ে এখন কেমন লাগছে?
আমি সায়নদার হাতে দিয়ে, আমি তো অ্যাকচুয়ালি সার্ভিস সেন্টারে দিতে এসেছি, সায়নদা বলো তোমার আমি ভিডিও দেখি, আরে লে নাও। এবার একটা লাট্টু ছিল, দুটো লাট্টু এমনি ফুটে গেছে, চেনা জানা হয়ে গেল, তাহলে একদম আমি খুব ভালো হেল্প পেয়েছি আমি সায়নদার কাছ থেকে। গাড়ি এখন পুরো চাবুকের মতো চলছে। তো আমার এই গাড়িটা এখনো পর্যন্ত মা তো দেখেনি, জোরদার বৃষ্টি পড়ছে, তো ভাই আমরা তো বাইক নিয়ে এসেছিলাম, তো ভাই তো বাইকটা নিয়ে বেরিয়ে গেল, আর এদিকে মা গাড়িটা একটু দেখবে এখন। তোমার গাড়িটা কেমন লেগেছে বলো? তুমি তো আজকে প্রথম চললে, প্রথম দেখলে, হ্যাঁ,
আমি চড়ছি ঠিকই, কিন্তু আমি প্রিয়ামের কথা বাচ্চার কথাই ভাবছি যে ওরা এখানে বসলে ভালো লাগতো।
আর সে তো কালকে যাবে যখন যাবো যখন তোমার তোমার কেমন লেগেছে সেটা আগে বলো।
ভালো লেগেছে, মানে গাড়িটা বেশ সুন্দর, মানে জায়গা আছে অনেকটা, বসে আরাম।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার, বসে আরাম। তো সন্ধে অলমোস্ট এখন সাড়ে ছটা বাজে, আর এইদিকে মাকে গাড়িটা চড়িয়ে নিয়ে এসে বাড়িতে একেবারে লাঞ্চ করলাম। লাঞ্চ করিনি অ্যাকচুয়ালি, সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় মানে লাঞ্চের খাবারটা খেয়ে উঠলাম। করে এখন আবার একটু ভাইকে নিয়ে যাচ্ছি, একটা দোকানে যাবো, কয়েকটা জিনিস একটু ভাই কেনাকাটি আছে। ও বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে ধরতে হয় তো, ও ওইভাবে ধরে না বিড়াল।
এইভাবেই ধরে অবশ হয়ে যায়, বুঝতে পারে না।
ও বাবা রে বাবা রে বাবা রে, কি হয়েছে? এই যে
কি সুন্দর হয়ে
ওই মধ্যমগ্রামের এখানে যে পিসিচন্দ্র জুয়েলার্সটা আছে, ঠিক তার বাঁ দিকের গলি দিয়ে দোকানটায় যাচ্ছি। এগুলো সমস্ত এগুলো রোলেক্সের আছে।
পুরো রোলেক্স।
এই দেখো, এখানে ফসিলসের আছে, ফসিলের আর টি শার্ট আছে,
রোলেক্স আছে, টি শার্ট আছে, আরমানি এক্সচেঞ্জ আছে,
আরমানি এক্সচেঞ্জ, আর কি কি আছে।
এম্পোরিও আরমানি আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ডিজেলের। পার্সোনালি আমার এটা প্রচন্ড পছন্দ হয়েছে। আচ্ছা, জুতোর যেখানে কালেকশন আছে কি, মানে কিরকম প্রাইস থেকে স্টার্ট তোমাদের?
সতেরোশো আঠারোশো থেকে starting up to three thousand.
Three thousand অব্দি। ডিসকাউন্ট, আর ডিসকাউন্ট অফারটা কি আছে একটু বলো তো তোমাদের এখানে?
শুজের সাথে এখন একটা সানগ্লাস আর ডিও ফ্রি চলছে, আদারওয়াইজ ফোর হান্ড্রেড ক্যাশব্যাক চলছে, যে কোনো জুতোর মধ্যে।
হ্যাঁ, ক্যাশব্যাক। এইটা ফসিলের আছে। অ্যানালগ মিটারটা আমার ব্যাপক লেগেছে।
দেখে এটা অটোমেটিক।
হ্যাঁ, এইটা অটোমেটিক ওয়াচ আছে, এটা হচ্ছে সেরামিক ওয়াচ আছে আরমানির, ভালো ভারী আছে এটা। এই ঘড়ির ডিজাইনটা একদম একটু অন্যরকম, মানে ইউনিক হাটকে টাইপের, জ্যাকব অ্যান্ড কোর। এটা ডিজাইনটা অদ্ভুত রকমের একদম, ব্যাক সাইডটা এটা। আর জিন্স তোমাদের মোটামুটি কীরকম কী রেঞ্জের আছে দাদা?
বারোশো আর পনেরোশো, দুটো জিন্স নিলে একটা জিন্স ফ্রি আছে।
বারো। আচ্ছা, দুটো জিন্স নিলে একটা জিন্স ফ্রি আছে এখানে। এখানে আছে, এখানে বিভিন্ন রকমের এখানে ট্রাউজার আছে। এটা হাতে পরলে না তুই লোক লিটারালি জিজ্ঞাসা করবে এটা কি আছে জিনিসটা।
এটা সবাই তাকাবে, তোর অ্যাটেনশন, তোর মানুষের অ্যাটেনশন এখানেই থাকবে সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনোটা ফাইভ হান্ড্রেড, কোনোটা সেভেন হান্ড্রেড এরকম রেঞ্জের আছে।
ক্রাইম ইন্ডাস্ট্রির যদি কোনো ইস্যু হয়ে থাকে ওটারও ম্যাটার আছে।
এখানে ডোনাল্ড ডাকের আছে একটা এখানে, হ্যাঁ, এদিকে একটা গেঞ্জি আছে।
হ্যাঁ
এর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
হুম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বললাম eight hundred eight hundred eight
এগুলো প্রাইস কিরকম? Eight hundred. Bangkok
Bangkok designer shirt.
linen টাইপের মেটেরিয়ালটা লাগছে, কিন্তু গরমে পরার জন্য একদম বেস্ট আমি বলবো এটা। তো ফসিলের এটা তো আমি পরেছিলাম, এর পাশে আমি ডিজেলের যেটা নিচ্ছি, এটার একবার সাইজটা একবার তোমরা দেখো, কতটা বড় সাইজ এটা একদম
তো আমার যে ঘড়িটা সেটা হচ্ছে এইটা, যেটা ফসিলের, ঠিক আছে। এটা আমার ব্যাপক লেগেছে, এটা অটোমেটিক ঘড়ি। অ্যান্ড তার সাথে এই সানগ্লাসটা যেটা পাচ্ছি, হ্যাঁ রেবানের, তার সাথে হচ্ছে এই জামাটা নিলাম, ঠিক আছে।
রেব্যানের। খুলে দেখো জামাটা, খুলে দেখো, পছন্দ হয়েছে এই জামা সত্যি।
কালারটা সত্যি খুব সুন্দর, ব্ল্যাক প্যান্টের সাথে ব্যাপক দেখতে লাগবে।
ডুয়েল পকেট দিয়ে তো আমার দারুণ লাগে।
যা quality is very good, point detail এটা তোমার
এদের একটা ডিজাইনের একটাই কালেকশন আছে, মানে প্রচুর রকম ভেরিয়েশন আছে। ঘড়ির তো মানে ভেরিয়েশনের শেষ নেই। তোমার প্রেমে হাবুডুবু খাই আমি। তো সন্ধে অলমোস্ট এখন পৌনে আটটা বাজে, একটু মৌচাকের দিকে যাচ্ছি, তার কারণ এখানে গরম গরম জিলেবি ভাজছে এখন। যেহেতু রথের পর্ব চলছে, উল্টো রথ অব্দি মোটামুটি জিলেবি ওরা সন্ধ্যাবেলা বিক্রি করছে, তারপরে আর করবে না। গরম গরম জিলেবি, মেলা জিলেবি ভালো লাগে না, মেলা কি খেতেই পারতাম।
তো আজকে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে অনেক কেনাকাটি হয়েছে, এখানে দেখতে পাবে। প্রথমে আছে হচ্ছে এখানে টি শার্ট কিনেছি, ঠিক আছে, এইটা এটা হচ্ছে এরকম কালারের, এই কালারটা আমার ব্যাপক লেগেছে, ঠিক আছে।
হুম,
এটা দাদা অ্যাকচুয়ালি বলেছিল এটা নিতে, তো এটা নিলাম। প্লাস এটা একটা আছে, এই কালারটা আমার ব্যাপক লেগেছে, মানে স্পেশালি ব্রাউন আর ব্ল্যাকের যে কম্বিনেশনের যে কালারটা, এটা খুব সুন্দর লাগে দেখতে।
প্রচন্ড প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো।
রিসেন্ট যেরকম স্টাইল একটা বেরিয়েছে না, যে একটুখানি লুজ টাইপের মানুষ প্যান্ট পরতে পছন্দ করে, এখানে এটাকে বলা হচ্ছে ওয়েস্ট ব্যাগ, ঠিক আছে। এটা এরকম টাইপের আছে, এরকম টাইপের গলা থেকে। হ্যাঁ, এই জুতোটা ভাই আমার ব্যাপক লেগেছে, ঠিক আছে। অ্যাজ because specially colour কন্ট্রাস্টিংটা আমার দারুণ লেগেছে। আমি ইউজুয়ালি বলতে গেলে এরকম জুতো খুব একটা পরি না, ঠিক আছে, বাট এইটা আমার এরকম ড্রেসের মানে ড্রেসের সাথে বেশ সুন্দর লাগবে।
বাই দিবে, আগামীকাল আমার নতুন গাড়িটা নিয়ে যাচ্ছে হচ্ছে প্রিয়ামদের বাড়িতে। প্রিয়ামের মা, বর্ষা, আমার মেয়ে, দিদা, এরা তো কেউ দেখেনি গাড়িটা। আর আজকে আমার মাকে নিয়ে যখন গাড়িটা নিয়ে চড়াতে নিয়ে গেছিলাম, মার তো বেশ ভালো লেগেছে গাড়িটা, বললো বেশ অনেকটা বড় গাড়ি। তোমরা অনেকেই বলে যাচ্ছ যে অনির্বাণ গাড়িটার ব্যাপারে কিছু বলো, কিছু বলো। তো তোমাদের একটা করে ইনফরমেশন আমি দিয়ে রাখি, তোমরা যখন কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাচ্ছ কোনো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে, তোমরা চেষ্টা করবে গাড়ির যে অরিজিনাল যে কিলোমিটারটা, যেই ব্র্যান্ডের তোমরা গাড়ি কিনছো সেই কোম্পানিতে গিয়ে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা মেরে তার সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। কত কিলোমিটার, কোনো অ্যাক্সিডেন্টের গাড়ি কিনা, কি প্রবলেম ছিল, কীরকম সার্ভিসিং ছিল, সব কিছু হিস্ট্রি তোমরা পেয়ে যাবে একদম। আর আমি এটাই বলবো, গাড়িটা যেন অলওয়েজ ফার্স্ট ওনারের গাড়ি হয়, অ্যাক্সিডেন্টের গাড়ি যেন না হয় একদম। তার থেকে বড় কথা, এটা লাইফ টাইম ট্যাক্স হলে তোমাদের অনেক সুবিধা হবে, ট্যাক্স পে করার কোনো ব্যাপার থাকবে না একদম। অ্যান্ড আমার গাড়ির যে মেন দামটা আছে সেটা আমার গাড়িটা যখন আমার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে, আমি একদম ক্লিয়ারলি তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আমি মনে করি গাড়ি বাইক জিনিসটা যথেষ্ট শৌখিন জিনিস, মানুষ তো ভালোবেসেই চালায় একদম। ওই কেত কামারি মেরে ওই কাউকে দেখানোর জন্য কিছু করে কোনো লাভ নেই জীবনে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও। Tata and good bye.